অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে এইগুলো কখন পাওয়া যায়, এই যে silver play button, golden play button, এইগুলো কত সাবস্ক্রাইবার হলে পাওয়া যায় বা ফেসবুকে কত ফলোয়ার হলে এইগুলো পাওয়া যায়। আজ তোমাদেরকে সবটাই জানাবো যে কখন কোনটা পাওয়া যায়, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি। আমার এই যে প্রথমে এটা পেয়েছিলাম, এই যে এই সিলভার প্লে বাটনটা ফার্স্ট পেয়েছিলাম, তারপরে পেয়েছিলাম এই যে এখানে একটা আছে, দাঁড়াও দেখাচ্ছি। তারপরে পেয়েছিলাম এই সিলভার প্লে বাটনটা, ঠিক আছে, আমার সেকেন্ড চ্যানেলের। তারপর পেয়ে গেছিলাম 1 মিলিয়নে এই গোল্ডেন প্লে বাটনটা, দেখো কত সুন্দর লাগছে। আর এখন আমাদের ফেসবুকে হচ্ছে 1.5 মিলিয়ন মানে 15 লক্ষ ফলোয়ার, আর ইউটিউবে হচ্ছে 1.2 মিলিয়ন মানে 12 লক্ষ ফলোয়ার। তবে আরেকটা জিনিস মাথায় রাখবে যে সবাই কিন্তু পাবে না, সব চ্যানেলে এই সিলভার Play Button বা গোল্ডেন Play Button পাওয়া যায় না। কাদের পাওয়া যায় না আমি সেটাও বলবো। তো তুমি ভিডিও বানাচ্ছ, ঠিক আছে, ভিডিও বানাতে বানাতে যখন তোমার 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে ইউটিউবে, যখন তোমার 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, তারপর ইউটিউব তোমাকে একটা নোটিশ পাঠাবে বা মেল পাঠাবে যে তোমার 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তুমি এবার সিলভার প্লে বাটনের জন্য আবেদন করো। ইউটিউব তোমাকে মেল পাঠাবে যখন তোমার 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। আবারও বলছি যে এটা কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেলেই পাওয়া যায় না, সবাই কিন্তু পায় না, কিছু কিছু চ্যানেল পায় না, যারা পায় না সেটাও বলবো। তো আপাতত যখন তোমার 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন তুমি এই সিলভার Play Button পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে যেটা আছে, এরপরে হচ্ছে এই যে গোল্ডেন Play Button, ঠিক আছে। গোল্ডেন Play Button পাওয়া যায় 1 মিলিয়নে, মানে 10 লক্ষতে। হ্যাঁ, এটাও আরেকটা জিনিস অনেকে জানে না যে 1 মিলিয়ন কতই হয়। তো 1 মিলিয়ন হয় 10 লক্ষতে, 1 লক্ষতে সিলভার Play Button পাওয়া যায়, আর 1 মিলিয়নে গোল্ডেন Play Button পাওয়া যায়, আর 1 মিলিয়ন মানে 10 লক্ষ। তো ভিডিও বানিয়ে বানিয়ে 1 লাখ 2 লাখ করে 10 লাখ যখন হবে, একদম সেম প্রসেস, 10 লক্ষ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো তোমার কাছে নোটিশ আসবে ইউটিউব থেকে যে তোমার 10 লক্ষ হয়ে গেছে, তুমি এবার গোল্ডেন প্লে বাটনের জন্য আবেদন করো। এরকম সিলভার পাওয়া যায়, গোল্ডেন পাওয়া যায়, এরপরে পাওয়া যায় ডায়মন্ড পাওয়া যায়, এরপরে এখনো অনেক আছে, 50 মিলিয়নে পাওয়া যায়, 100 মিলিয়নে পাওয়া যায়, 500 মিলিয়নে পাওয়া যায়, সবকিছুই পাওয়া যায়। আপাতত তোমরা বুঝতে পেরে গেছো। আরেকটা জিনিস যেটা বললাম যে ফেসবুকে কত ফলোয়ার হলে, তো ফেসবুকে অ্যাকচুয়ালি না, ফেসবুকে এরকম কোনো অ্যাওয়ার্ডের কোনো ব্যাপার থাকে না। ফেসবুকে আজ পর্যন্ত তো মনে হয় তেমন কোনো এরকম অ্যাওয়ার্ড কিছু সিস্টেম আসেনি, ফেসবুকে নয়, এটা ইউটিউবে আসে। তবে এবার যাদের বলছিলাম যে অনেক চ্যানেল পায় না, তাদের সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও অনেক চ্যানেল পায় না। কারা পায় না? দেখো, যারা হচ্ছে অন্যের ভিডিও ডাউনলোড করে আপলোড করে দেয়, বা অন্য চুরি কন্টেন্ট, এক কথা যেগুলোকে চুরি ভিডিও বলা হয়, লোকের ভিডিও আপলোড করে দিচ্ছে নিজের চ্যানেলে, বা ধরো আমার নামে কেউ চ্যানেল বানিয়ে সেটাকে আপলোড করে দিচ্ছে, তারা কখনোই এইসব মানে কোনো অ্যাওয়ার্ডই পাবে না। তাদের 1 লক্ষ হয়ে যাক না কেন, 10 লক্ষ হয়ে যাক না কেন, তারা কখনোই কোনো অ্যাওয়ার্ড পাবে না। যারা চুরি করে কন্টেন্ট আপলোড করবে, যারা ডাউনলোড করে ভিডিও আপলোড করবে, তারা কখনোই পাবে না। প্লাস হচ্ছে ওই ধরনের কন্টেন্ট গুলো, ওই ধরনের চ্যানেল গুলোকে টার্মিনেট করে দিচ্ছে কিন্তু ইউটিউব বা ফেসবুক থেকে। তো চুরির কন্টেন্ট যাদের হবে বা যারা হচ্ছে লোকের ভিডিও ডাউনলোড করে ছাড়বে, তারা কখনোই এইসব অ্যাওয়ার্ড পাবে না। আশা করছি বুঝতে পেরে গেছো।
তো একমাত্র তোমরা যখন নিজের ফোনটা নিয়ে বা নিজের ক্যামেরাটা অন করে নিজে বলবে, নিজে সবকিছু নিজের অরিজিনাল হবে, ঠিক আছে, তখনই একমাত্র 1 লাখ হলে সিলভার Play Button পাবে, আর 10 লাখ হলে গোল্ডেন Play Button পাবে। তো আরেকটা জিনিস, যারা হচ্ছে আমার নামে, দেখো তোমাদেরকে এটা আরো বারবার আমি বলে রাখতেছি, যারা আমার নামে ফেক চ্যানেল বানাচ্ছে, মানে আমার ফটো লাগিয়ে দিচ্ছে, আমার যেরকম সেম ফটো সেরকম ফটো লাগিয়ে দিচ্ছে, মানে আমার কাকিমার ফটো বা আমার মায়ের ফটো এরকম করে ফটো লাগিয়ে যারা আপলোড করে দিচ্ছে, সেগুলো কিন্তু আমার চ্যানেল নয় বন্ধুরা। বারবার বলতেছি, তোমরা একটু দেখে নেবে, চ্যানেলটা ওপেন করে একটু দেখে নেবে। আমার একটাই মাত্র ফেসবুকে চ্যানেল, যেটা হচ্ছে 1.5 মিলিয়ন ফলোয়ার আছে, ঠিক আছে, একটাই মাত্র চ্যানেল। আর বাকি যত এই 30,000, 50,000, 60,000, 65,000, যত মানে 1 লাখ যত মানে চ্যানেল আছে, সব যতগুলো আছে আমার ছবি দিয়েই সবগুলো ফেক। আর এত বদমাশ ওরা কি করছে, মানে যাই সেই মেয়ের ছবি আপলোড করতে, নয়নের গার্লফ্রেন্ড, নয়নের এক্স, যে উল্টো পাল্টা যা ইচ্ছা করে যাচ্ছে, যা ইচ্ছা আপলোড করে যাচ্ছে, আর দেখবে ওরা পুরোনো ভিডিওগুলোকে আপলোড করে দিচ্ছে। এত বদমাশ। তোমরা দয়া করে এই চ্যানেলগুলো দেখো না, আর দেখতে পেলে এগুলোকে রিপোর্ট করে দেবে। কারণ সারা দিন সত্যি বলছি, যারা বলে দেয় না ফালতু, এরা কি করে সকাল থেকে রাত পর্যন্ত একটা জিনিস নিয়েই পড়ে থাকি, সারাদিন এটা সেটা এটা সেটা মাথায় চলতেই থাকে, কি করব না করব, মাথা পুরো একদম ড্যাম হয়ে থাকে, একদম সারা দিন একটা জিনিস নিয়েই ভাবতে ভাবতে না, এই ভিউজ যদি কখনো একটু ডাউন চলে যায়, কি হবে না হবে সেটা নিয়ে আবার মাথায় প্রেসার, কালকে আবার সকাল থেকে কি অল টাইম সকাল থেকে রাত পর্যন্ত শুধু রুটিন চলতে থাকে আমাদের। জব করলে, চাকরি করলে তোমার 9 to 5 হয়, জবের পর একটা নিজস্ব লাইফ পাওয়া যায়, বাট এক্ষেত্রে হচ্ছে তোমাকে 24/7 সব সময় খাটতে হবে, মেন্টালি প্রেসার পড়বে যে কি করব না করবো, এটা পর এটা হচ্ছে না, তাহলে এইভাবে করি, কালকে কি হবে, পরশু কি হবে, কিভাবে টোটাল জিনিসটাকে ম্যানেজ করবো। তারপরে তো কমেন্ট তো আছেই, বিভিন্ন ধরনের কমেন্ট, ভালো কমেন্ট খারাপ কমেন্ট, সবগুলোকে নিজেদেরকে ফেস করতে হয়। তো এই সমস্ত কিছু ব্যাপার আছে, এই সমস্ত কিছু ওরা বোঝে না, ওরা শুধু পেছনে লাগার জন্যে, বিভিন্নভাবে ক্ষতি করার জন্যে আমার চ্যানেলটা যেরকম সেরকমই সেম বানিয়ে দিচ্ছে, দিয়ে লিখে দিচ্ছে এটা সেটা করে, দিয়ে আমার পুরোনো ভিডিও, রিসেন্ট ভিডিও, সাথে সাথে যেই ভিডিওটা আপলোড করব কিছুক্ষণের পরে, কিছুক্ষণের মধ্যেই তারা আপলোড করে দিচ্ছে। মানে এত এত বদমাশ লোকে ভর্তি হয়ে গেছে। কিন্তু দয়া করে তোমরা একটু সাবধানে থাকবে, তোমরা একটু দেখবে। তো যে আমার চ্যানেলটা ওপেন করে দেখবে 1.5 মিলিয়ন এখন ফলোয়ার আছে, 50K, 60K, 100K, 200K, মানে যত কেতে আছে সব ফেক, একটাও কেতে আমার কিন্তু চ্যানেল নেই, আমার সব মিলিয়নে, ঠিক আছে। আমার একটাই চ্যানেল, সেটা হচ্ছে ফেসবুকে, সেটা হচ্ছে 1.5 মিলিয়ন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করো। দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।